আসসালামু আলাইকুম, আমি ইমরুল কায়েস। আমি বাংলাদেশের সকল দর্শকদের প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধা নিয়ে একটা বিষয় জানাতে চাচ্ছি। আমি আগামী 16ই নভেম্বর আমি আমার টেস্ট ক্রিকেটের কেরিয়ারের সমাপ্তি ঘোষণা করতে যাচ্ছি এবং সেই সাথে আমি আমার ফার্স্ট ক্লাস ক্রিকেটেরও কেরিয়ারের সমাপ্তি ঘোষণা করতে যাচ্ছি। আপনারা জানেন আগামী 16 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত মিরপুরে আমাদের খুলনা ডিভিশনের হয়ে আমি আমার কেরিয়ারের শেষ ম্যাচটি খেলতে যাচ্ছি 4 ডে ক্রিকেটের এবং টেস্ট ক্রিকেটের। দেখুন, 17 বছরের টেস্ট ক্রিকেটে এটা অবশ্যই আমার জন্য অনেক বড় আবেগের বিষয়, কারণ আমি সবসময় স্বপ্ন দেখতাম বাংলাদেশের হয়ে টেস্ট ক্রিকেট খেলবো, বাংলাদেশের হয়ে ন্যাশনাল টিমের হয়ে খেলবো। তো আমি খেলেছি, যতটুকু পেরেছি খেলেছি, আমি চেষ্টা করেছি আমি আমার সর্বোচ্চটুকু দেওয়ার। হয়তোবা অনেক সময় ব্যর্থ হয়েছি, অনেক সময় সফল হয়েছি, বাট আমি আমার চেষ্টা কখনো কোনো ত্রুটি রাখার চেষ্টা করি নাই। আমি সবসময় চেষ্টা করেছি যে আমি ভালো, আমার দেশের জন্য ভালো কিছু সবসময় বয়ে আনার চেষ্টা করেছি। বাট এটা অবশ্যই আমার জন্য একটা আবেগের বিষয় আমি মনে করি, এবং আমার যেহেতু আমি আমার টেস্ট ক্রিকেটটা মানুষের জন্য সবসময় স্পেশাল, আমি আমার পার্সোনাল লাইফে আমি মনে করি টেস্ট ক্রিকেট আমার জন্য অনেক বড় স্পেশাল। দেখুন, আমার ক্রিকেটে আসার সবথেকে বড় যে অবদান, তার আদর্শ এবং স্বপ্নে আমি আজকে ক্রিকেটার হয়ে উঠেছি। ওই মানুষটি আমার কাছে আজকে নেই এবং সবথেকে আমাকে যে ইন্সপিরেশন দিয়েছেন, ভালোবাসা এবং আমার খেলার শক্তি জুগিয়েছেন, উনি আমার বাবা। উনি আমার পাশে আজকে নাই। আমি মনে করি যে উনি থাকলে হয়তো বা আমার আবেগটা ওনার সাথে অনেকটা হয়তো বা শেয়ার করতে পারতাম, কারণ টেস্ট ক্রিকেট আমার বাবা এবং আমার দুজনের কাছে খুব স্পেশাল ছিল। বাবাও খুব টেস্ট ক্রিকেট পছন্দ করতেন, বাট আমি খুবই আনলাকি যে আমি আমার বিদায়বেলায় আমার বাবাকে আমি কাছে পাচ্ছি না। হয়তো বা কাছে থাকলে আমার বাবার সাথে আমার কিছুটা আবেগ আমি তার সাথে ভাগাভাগি করে নিতে পারতাম। আমি যখন ছোট ছিলাম, আমার বয়স যখন 5-6 বছর, তখন বাবা আমাকে একটা ক্রিকেট ব্যাট বানিয়ে দিয়েছিল এবং বাবা আমাকে বল করতো, আমি ব্যাট করতাম। তখন থেকে বাবার স্বপ্ন ছিল আমি জাতীয় দলে খেলি এবং আলহামদুলিল্লাহ আমি খেলতে পেরেছি। এবং বাবা সবসময় বলতেন যে তুমি যেদিন লর্ডসের মাটিতে খেলবা এবং লর্ডসের ভালো খেলে মানুষ দর্শকদের দিকে ব্যাট দেখাবা, that means আমি 100 বা সেঞ্চুরি করতে পারি, 50 করতে পারি, তখনই আমি সবথেকে বেশি খুশি হব। আমি হয়তো বা কিছুটা হলেও আমার বাবার স্বপ্ন পূরণ করতে পেরেছি, কারণ আমি লর্ডসে টেস্ট খেলেছিলাম, আলহামদুলিল্লাহ ভালো খেলেছিলাম। ওই দিক থেকে বলবো যে আমি হয়তো কিছুটা স্বপ্ন আমার বাবা পূরণ করতে পেরেছি। না, অবশ্যই আমার জার্নিটা ছিল মেহেরপুর থেকে রাজশাহী, রাজশাহী থেকে ঢাকা। এই জার্নির পিছনে সবথেকে আমি বলবো যে বাংলাদেশের মানুষের ভালোবাসা পেয়ে আজকে আমি, আমার নাম সাগর, সাগর থেকে হয়তো ইমরুল কায়েস হতে পেরেছি।
এটা অবশ্যই তাদের বাংলাদেশের মানুষের দেশে এবং দেশে যত বাঙালি মানুষ আছে তাদের ভালোবাসার কারণে আজকে হয়তো আমি এখানে আসতে পেরেছিলাম এবং সেই সাথে আমি তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই যে আপনাদের দোয়ার কারণে হয়তো আমি আজকে এখানে আসতে পেরেছি। দেখুন, আমি সবসময় চেয়েছি যে আমি আমার সর্বোচ্চটা দেওয়ার, হয়তোবা আমি আবারও বলেছি যে আমি হয়তো সবসময় সফল হতে পারি নাই, বাট আমি চেয়েছিলাম আরও কিছুদিন ন্যাশনাল টিমে খেলতে, টেস্ট ক্রিকেট খেলতে, বাট বাস্তবতা বিবেচনায় আমি মনে করি যে এখন আমার থেকে যারা নতুন প্রজন্ম আছে তারাই অনেক বেশি বাংলাদেশের জন্য ভালো কিছু বয়ে নিয়ে আসবে এবং আমি আমার বাকি স্বপ্নটুকু আমি মনে করি নতুন প্রজন্মের হাত ধরেই অনেক দূরে এগিয়ে যাবে এবং একদিন বাংলাদেশ বিশ্বের বুকে অনেক সম্মান বয়ে আনবে ইনশাআল্লাহ। কিছু মানুষ আছে যারা আসলে ধন্যবাদ না দিলে আমি নিজেকে অনেক বেশি সেলফিশ মনে করব। আমি সর্বপ্রথম ধন্যবাদ দিতে চাই আমার প্রথম কোচ জামিলুর রহমান সাদ ভাই, যিনি রাজশাহীতে থাকেন এবং আমার প্রথম একাডেমির কোচ উনি। আমার প্রফেশনাল ক্রিকেটে আসার সবথেকে যে মানুষটি অবদান রেখেছিলেন আমার ক্যারিয়ারে, জামিলুর রহমান সাদ ভাই। তারপর আমি মনে করি আমি যখন ঢাকায় আসলাম তার নেক্সট যে আমার কোচিং আমাকে সাপোর্টটা দিয়েছিল এহসান স্যার, উনি যিনি মারা গেছেন কিছুদিন আগে ক্যান্সারে, আমি তার জন্য সবসময় দোয়া করি উনি যেন জান্নাতবাসী হোক, আল্লাহ তাকে জান্নাত নসিব করুক। উনি আমার সেকেন্ড কোচ ছিলেন। তারপর বাংলাদেশ ক্রিকেটে আসার আগ মুহূর্তে যে মানুষটা আমাকে অনেক বড় হেল্প করেছে, খালেদ মাহমুদ সুজন ভাই, যে আমাকে একটা ঘরোয়া ক্রিকেট থেকে নিয়ে এসে আমাকে একটা ক্রিকেট বিসিবির আন্ডারে নার্সারিং করার জন্য যে মানুষটা সবথেকে অবদান করে রেখেছিল, আমি মনে করি খালেদ মাহমুদ সুজন ভাই। তারপরে বাবুল ভাই, আমাদের বিসিবির কোচ বাবুল ভাই, আমাদের নাজমুল আবেদিন ফাহিম স্যার আছেন। এবং সত্যি কথা বলতে কি সব থেকে বড় যে ধন্যবাদ দেওয়ার যে মানুষগুলো হচ্ছে যে এখানে হয়তো অনেক নাম আমি মিস করেছি বা করছি। ক্রিকেট বোর্ডের যারা গ্রাউন্ড স্টাফ আছেন, ক্রিকেট বোর্ডের যারা এমপ্লয়ি আছেন, প্রত্যেক মানুষকে আসলে ধন্যবাদ পাওয়ার আমি মনে করি প্রাপ্য, কারণ এই মানুষগুলোর সাপোর্টের কারণে হয়তো বা আজকে আমরা খুব সুন্দরভাবে ক্রিকেট খেলতে পেরেছি, বাংলাদেশ টিমে খেলতে পেরেছি। দেখুন, আমি প্রথমত কৃতজ্ঞতা জানাতে চাই আমি বিসিবিকে, কারণ আমার জার্নিটা ছিল মেহেরপুর টু রাজশাহী, রাজশাহী টু ঢাকা। এই জার্নির পিছনে সবথেকে সাপোর্ট এবং যে সাপোর্টটা দিয়ে গেছেন ক্রিকেট বোর্ড, একটা মফস্বল এলাকা থেকে একটা ছেলেকে পিক করে নিয়ে এসে ওয়ার্ল্ডের বুকে পরিচিতি করার পিছনে সবথেকে বড় অবদান হচ্ছে বিসিবির, আমি মনে করি। এটা শুধু আমি না, প্রত্যেকটা প্লেয়ারের ক্ষেত্রে বিসিবির অবদানটা অনেক বেশি এবং এই দিক থেকে আমি সব থেকে বেশি কৃতজ্ঞ বিসিবির ওপরে। এবং আমাকে আমার পিছিয়ে যে ইনভেস্টমেন্ট, আমার প্রতি যে তাদের কেয়ারিং ছিল, অবশ্যই আমি খুব গ্রেটফুল মনে করি। আমি অবশ্যই বিসিবির প্রতি অনেক অনেক কৃতজ্ঞ। সেকেন্ডলি কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই আমি আমার ওয়াইফের প্রতি, কারণ আমার ওয়াইফ সবসময় আমার পাশে ছিলেন এবং থেকেছেন, এখন আছেন। আমার খারাপ সময়, ভালো সময়, ওই সময় কঠিন সময় ঘুরে দাঁড়ানোর জন্য যে শক্তি জুগিয়েছে, আমার মনে হয় আমার ওয়াইফ সবথেকে বেশি অবদানটা রেখেছে, তার প্রতি আমার সবথেকে বেশি কৃতজ্ঞতা। এবং পরিশেষে আমার মা, যিনি আমাকে জন্ম দিয়েছেন এবং সবথেকে বড় জিনিস হচ্ছে যে মার ভালোবাসা এবং মার দোয়ার কারণে হয়তো আজকে আমি ইমরুল কায়েস হতে পেরেছি। তা আমি আমার মার কাছে অনেক অনেক বেশি কৃতজ্ঞ। দেখুন, আমি শুধুমাত্র আপাতত টেস্ট ক্রিকেট থেকে বিদায় নিচ্ছি ফার্স্ট ক্লাস থেকে, বাট আমার ইচ্ছা আছে যে আমি আগামী আরও কয়েক বছর আমি ওয়ানডে ক্রিকেট এবং টি-20 ক্রিকেটটা খেলে যেতে চাই। সেজন্য আমি ঢাকা প্রিমিয়ার ডিভিশন, ডিপিএল এবং বিপিএল বাংলাদেশ প্রিমিয়ার লিগটা খেলে যেতে চাই। আমি আশা করি আমার এই ডিসিশনে ক্রিকেট বোর্ড আমাকে সাহায্য সহযোগিতা করবে এবং আমার এই ডিসিশনে সম্মান দিবে, আমি এটাই আশা করি। এবং আমি আমার বাকি যে কয়েক বছর ক্রিকেট খেলি না কেন আমি এই টুর্নামেন্টগুলো খেলতে চাই। আমি প্রথমত আমি আমার দর্শকদের উদ্দেশ্যে সেটাই বলতে চাই যে 19 তারিখে আমার লঙ্গার ভার্সন এবং টেস্ট ক্রিকেটের শেষ দিন। আমি আশা করব আপনারা সবাই মাঠে আসবেন এবং বিদায়বেলায় আপনাদের হাতে হাত রেখে আমি আমার বিদায় জানাতে চাই এবং আপনারা আমার প্রতিটা মুহূর্ত আপনাদের সাথে আমি ভাগাভাগি করতে চাই এবং আমি মনে করি যে এটা আমার লাইফের সবথেকে স্মরণীয় একটা দিন হয়ে থাকবে। 19 তারিখ খেলার শেষে দেখা হবে, আর দেখা হবে ক্রিকেটের বিজয়ে, বাংলাদেশের বিজয়ে।